রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আশা করছি এই ভিডিওটি আপনাদের দারুণ উপকারে আসবে। কারণ এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান থেকে যে সমস্ত প্রশ্ন ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে সেই সমস্ত কিছু রিয়েল ভাইবা প্রশ্ন আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যখন আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, যখন আপনি বলবেন পলিটিক্যাল সায়েন্স অথবা রাষ্ট্রবিজ্ঞান, প্রথমেই যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে? অবশ্যই এ প্রশ্নের উত্তর আপনাকে পারতে হবে এবং সুন্দরভাবে পারতে হবে, যেহেতু আপনি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন। তো আপনারা বলতে পারেন রাষ্ট্রবিজ্ঞান বলতে এমন এক সামাজিক বিজ্ঞানকে বোঝানো হয় যেখানে বিজ্ঞানভিত্তিক আলোচনার মাধ্যমে রাষ্ট্রের উৎপত্তি, রাষ্ট্রের তত্ত্ব, জাতীয় আন্তর্জাতিক সম্পর্ক, আইন, রাজনৈতিক ক্ষমতা, আদর্শ এবং বহুবিধ রাজনৈতিক ব্যবস্থার তুলনামূলক আলোচনা ও পর্যালোচনা করা হয়। সুন্দরভাবে যখন আপনি রাষ্ট্রবিজ্ঞানের ডেফিনেশনটা দিবেন, পরের যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে তা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের জনককে। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন না কেন সেই বিষয়ের জনক, এই প্রশ্নটি জিজ্ঞেস করা ভাইবা বোর্ডের কমন একটা ট্রেন্ড। তো আপনি যেহেতু রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছেন, রাষ্ট্রবিজ্ঞানের জনক আপনাকে জিজ্ঞেস করবেন। তো আপনারা জানেন রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছেন অ্যারিস্টটল। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক কেন বলা হয়? বলতে পারেন রাষ্ট্রবিজ্ঞানের বিকাশে এবং বৈজ্ঞানিকতা লাভে অ্যারিস্টটলের অবদান যত বেশি, আর কোনো রাষ্ট্রবিজ্ঞানী কিংবা মনীষীর অবদান তত বেশি নয়। সুতরাং সঙ্গত কারণেই তাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। রাষ্ট্রবিকাশের ক্ষমতা স্বতন্ত্রীকরণ তত্ত্ব, অবস্থানের শাসন, বিপ্লব তত্ত্ব, দাস তত্ত্ব ইত্যাদি সম্পর্কে তিনি যে স্থায়ী ও জ্ঞানগর্ভ অবদান রেখে গেছেন তা আজও অম্লান। এখানে আপনি এই যে উত্তরটাকে দুই পার্টে ভাগ করতে পারেন। দেখুন, ভাইবা বোর্ডে আপনি যত বেশি কৌশল অবলম্বন করবেন, বোর্ড তত আপনার কন্ট্রোলে থাকবে। যখন আপনাকে জিজ্ঞেস করবে অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক কেন বলা হয়, তখন আপনি রাষ্ট্রবিকাশের ক্ষমতা স্বতন্ত্রীকরণ এর আগ পর্যন্ত বলে থেমে যাবেন যে সুতরাং সঙ্গত কারণেই তাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়, উপর থেকে এই পর্যন্ত, ঠিক আছে। যখন ভাইবা বোর্ড এটুকু শুনে সন্তুষ্ট হবে না, কারণ এইটুকু উত্তরের মধ্যে কিন্তু সব নেই যে তাকে এই কারণে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়, তখন কিন্তু ভাইবা বোর্ড আপনাকে বলতে পারে যে কি কি কারণে, ঠিক কোন কোন কারণে তাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। দেখুন, একটা প্রশ্ন থেকে আপনি ভাইবা বোর্ডকে আরেকটি প্রশ্ন করার সুযোগ দিলেন যে প্রশ্নটার উত্তর আপনার জানা রয়েছে। তখন আপনি বলবেন যে রাষ্ট্রবিকাশের ক্ষমতা স্বতন্ত্রীকরণ তত্ত্ব, অবস্থানের শাসন, বিপ্লব তত্ত্ব, দাস তত্ত্ব ইত্যাদি সম্পর্কে তিনি যে স্থায়ী ও জ্ঞানগর্ভ অবদান রেখে গেছেন তা আজও অম্লান, আর এই কারণেই তাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। তাহলে দেখুন, একটা প্রশ্ন থেকে আপনি দুইটা প্রশ্ন করার সুযোগ দিলেন ভাইবা বোর্ডকে।
এটা হচ্ছে ভাইভা বোর্ডকে কন্ট্রোলে রাখার একটা কৌশল। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, প্লেটোর আদর্শ রাষ্ট্র সম্পর্কে আপনি কি জানেন? খুবই কমন একটি প্রশ্ন, ভাইভা বোর্ডে এটি জিজ্ঞেস করে, প্লেটোর আদর্শ রাষ্ট্র সম্পর্কে আপনি কি জানেন? তো বলবেন, প্লেটোর আদর্শ রাষ্ট্র হচ্ছে এক ধরনের শহরের রাষ্ট্র, যেটাকে বলা হয় সিটি স্টেট। এখানে একটি নির্ধারিত সংখ্যক জনসংখ্যা থাকবে। প্লেটোর হিসাবে সেই সংখ্যাটা হবে 5040 সদস্যের। আপনি এখানেও টেকনিক ফলো করতে পারেন। এই যে আপনি বলবেন যে এখানে একটি নির্ধারিত সংখ্যক জনসংখ্যা থাকবে, সেই সংখ্যাটা আপনি বললেন না, তখন ভাইভা বোর্ডে কোনো একটা সদস্য বলবে এই সংখ্যাটা কত হতে হবে, কারণ ভাইভা বোর্ডে যারা থাকে তারা কিন্তু এই সকল বিষয়ে তাদের নখদর্পণে রয়েছে। তো আপনি এই যে সংখ্যাটা আপনি বললেন না, তখন কেউ একজন হয়তো আপনাকে জিজ্ঞেস করবে সেই সংখ্যাটা কত, তখন আপনি বলতে পারেন জনসংখ্যাটা হতে হবে 5040। একটা প্রশ্নের ভিতরে আপনি আরেকটা প্রশ্ন করার সুযোগ দিলেন ভাইভা বোর্ডে, কিংবা সুযোগ নিলেন, এটাই হচ্ছে বুদ্ধিমত। তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা কেন 5040? দেখুন, আপনার মেইন প্রশ্নটা কিন্তু শেষ হয়নি। প্লেটোর আদর্শ রাষ্ট্র সম্পর্কে আপনি কি জানেন, এই একটা প্রশ্ন থেকে ভাইভা বোর্ডকে আপনি 2-3টা প্রশ্ন করার সুযোগ দিলেন, যার উত্তর আপনার আগে থেকে রেডি রয়েছে। তো কেন 5040 এই প্রশ্নের উত্তর আপনি দেবেন, কারণ প্লেটোর হিসাবে এই সংখ্যক জনসংখ্যা প্রশাসনিক কাজ করার জন্য সুবিধাজনক। দারুণভাবে আপনি অ্যান্সারটা করে দিলেন। এই সংখ্যাটি 5040কে 1 থেকে 10 পর্যন্ত সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায়। এটা আরেকটি সুবিধা। প্লেটোর মতে যেহেতু জনসংখ্যা স্থির থাকবে, সেহেতু দেশের মানুষের সহায় সম্পত্তিও স্থির থাকবে, বাড়বে না বা কমবেও না। সব ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। তাহলে প্লেটোর আদর্শ রাষ্ট্র সম্পর্কে আপনি খুঁটিনাটি সব বিষয় জানেন এবং এই প্রশ্নটির উত্তর দিতে গিয়ে বাকি আরও দুটি প্রশ্নের উত্তর দিলেন এবং ভাইভা বোর্ডকে করারও সুযোগ দিলেন। এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনারা কৌশল অবলম্বন করবেন, ভাইভা বোর্ডকে যতটা সম্ভব আপনার কন্ট্রোলে রাখবেন, না হলে এমন এমন সব প্রশ্নের দিকে আপনাকে নিয়ে যাবে যে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। এরপরে আপনাকে যে প্রশ্নটি জিজ্ঞেস করতে পারে তা হচ্ছে, প্লেটোর আদর্শ রাষ্ট্র ব্যবস্থার সাথে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার কি কোনো মিল আছে? আপনারা নিশ্চয়ই জানেন যে প্লেটোর আদর্শ রাষ্ট্রের সাথে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার মিল নেই। যখন আপনি বলবেন না স্যার, প্লেটোর আদর্শ রাষ্ট্রের সাথে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার মিল নেই, তখন আপনাকে জিজ্ঞেস করবে কেন মিল নাই। এর উত্তরটা আপনাকে সুন্দরভাবে গুছিয়ে দিতে হবে। তো আপনারা দেখে নিতে পারেন, এই উত্তরটা আপনারা ডেলিভারি দিতে পারেন। প্লেটো বিশ্বাস করতেন যে সমাজের এলাইট বা উঁচু শ্রেণী বা শ্রেষ্ঠ অংশেরই শুধু অধিকার রয়েছে দেশ পরিচালনা করার। যারা দেশ শাসন করবে তাদেরকে একদম ছোটবেলা থেকে সমাজ থেকে আলাদা করে ফেলা হবে। তাদেরকে অতি সাবধানতার সাথে বিভিন্ন বিষয়ে শিক্ষা দেওয়া হবে। তারা যে শুধু ফিলোসফি বিষয়ে পড়াশোনা করবে তা না, তাদের যুদ্ধবিদ্যাতেও পারদর্শী হতে হবে। দেশের প্রয়োজনে যেন তারা অস্ত্র হাতে নিয়ে লড়াই করতে পারে। এই শিক্ষার্থীদের বয়স যখন 30 বছর হবে তখন তাদের একটি পরীক্ষার মুখোমুখি হতে হবে। যারা সফলভাবে পাশ করতে পারবে তারা হবে আধ্যাত্মিক বা দার্শনিক রাজা, যাদেরকে ইংরেজিতে বলা হয় ফিলোসোফার কিং, অথবা বলা যায় এরাই হবে ভবিষ্যৎ শাসক। আর যারা এই পরীক্ষায় পাশ করতে পারবে না তারা হবে শাসকদের সাহায্যকারী। এরা যোদ্ধাও হতে পারবে, আবার বিভিন্ন প্রশাসনিক কাজে শাসকদের সাহায্য করতে পারবে, কিন্তু এরা কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারবে না। তো এই সমস্ত বিষয় যদি আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখতে পাই বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সাথে এর কোনো সামঞ্জস্যতা নেই। এভাবে সুন্দর করে ভাইবা বোর্ডকে বিষয়টি বুঝিয়ে বলবেন যে প্লেটোর আদর্শ রাষ্ট্র ব্যবস্থার সাথে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার যে সামঞ্জস্যতা নেই, এটি সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিতে হবে। আর এইরকম ক্রিটিক্যাল প্রশ্ন সহ রাষ্ট্রবিজ্ঞানের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে ভাইবা পরীক্ষায়, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে আমরা তৈরি করেছি রাষ্ট্রবিজ্ঞানের ভাইবা নোটটি। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে ১৮তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনের ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে, দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।